নিচের গুলা দুইশো, নিচে বাসেন দুইশো। এই অফার বাট, এই অফার দুইশো করে, নিচে বাসেন, নিচে বাসেন দুইশো, আরে দুইশো।
সুন্দর না?
এই ভিডিওর মধ্যে বেশিরভাগ কালারই কিন্তু থাকবে হোয়াইট এবং নুডের মধ্যে। লাস্টেরগুলোর মধ্যে কিন্তু সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখাবো আমি, এবং ভিডিওর প্রত্যেকটা উইন্টার কালেকশন কিন্তু এভারেজ দামের মধ্যে থাকবে এবং হলো এক একটার কিন্তু এক এক রকম প্রাইস থাকবে। তাই দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে যে কোনটার দাম কত। তো চলুন পুরো ভিডিওটা শুরু থেকে শুরু করা যাক, যেটার মধ্যে সুন্দর সুন্দর আমি উইন্টার কালেকশন দেখিয়ে দিব।
এই উপরে টি শার্টটা দেখছো?
ইয়েলো কালার না পিঙ্ক কালার?
হ্যাঁ হ্যাঁ,
ইয়েলো দেখবা।
আমি তো নিব না, তোমায় দেখাইতেছে। দেখছো ব্ল্যাক,
এইটা কি সুন্দর।
ওটা কি মানে হাই নেক বলছো, মানে বড় গলা বলতেছো? সুন্দর না?
সাইজ আছে এটার?
ছোট
ছোট
একটা তোমার হবে এগুলা, তোমার দুইটা ঢুকতে পারবে এটার ভিতরে।
সাইজ রাখেন না কেন?
এটা সবগুলো মানে এক পিস করে থাকে না? এ না না, ঠিকই রাখছো, রাখো।
না তোমার ভিডিওতে না আমি আর দেখি।
এই জায়গা সুন্দর জিনিস পাও। এই এইটা দেখো হোয়াইটটা, এই না বেশি ছোট না এই।
এই না ভাল লাগে না দেখে, হঠাৎ করে ভাল লাগছিল, বাট সুন্দর না। এই হাফাতা মাফাতা ভাল লাগে।
হ্যাঁ, হঠাৎ করে কিছু কিছু দেখলে হঠাৎ করে জিনিস ভাল লাগে।
হ্যাঁ হঠাৎ করে জিনিস ভালো লাগে। পয়সা দেখি
এই কুশনের যে এটা না, এটা আমি একটা কিনছি ইয়া কালার, আমার কাছে আছে বেগুনি কালার, এটা মোটা আর ভালোটা।
আমার কাছে একটা আছে এই যে কালারের একটা মশারি টাইপের একটা
আসো আসো,
মশারি,
এই এই সে হলুদ, হলুদ কই?
হলুদ,
হলুদ কালারটা নি।
হলুদের একটা ইয়া সুন্দর আছে।
এই আপু
হ্যাঁ
এরকম করে রিঅ্যাকশন দিও না, নরমাল।
না না সুন্দর আছে।
ভাই এটা কত? পিঙ্ক আছে দেখি।
দেখি
এটা জো না না, এটাই ভালো লাগতেছে না, এটা ভালো লাগতেছে না বেশি।
একটু শর্ট হলে ভালো হতো না আশা? আর একটু শর্ট হলে ভালো হতো না?
হ্যাঁ না,
শর্ট হলে ভালো হতো না? পরবো না এইটা, এইটা পরলে আবার নিচে একদম তোমার চিকন কিছু একটা পরবে।
এটা যেটা পরবা না, এটা যেটা পরবা মানে যে যেটা ভিতরে ইনার পরবা, প্যান্ট আর ইনার একই পরবা, এক কালার পরবা, তাহলে উপরে জাস্ট এটা হাইট হাইলাইট করবে। টাইস আছে কিনা দেখো তো আমার সাইজের, যে এনি কালার ঘরে পরার জন্য।
কি কালার? এটা বাচ্চাদের, সব বাচ্চাদের।
সব কি বাচ্চাদের?
আসো
এগুলা গরমকালও পাওয়া যায়, বাই the way জায়গা চলো কদিন আগে এই যে এই প্যান্টগুলো না, এইগুলা সেল করছিল এখানে, এখানে সেল।
চল একটা হাইনেকের গেঞ্জি দেখবো না, ওই যে ভিতর থেকে হাইনেকের টি শার্ট দেখবো না, হাইনেকের একটা টি শার্ট।
হ্যাঁ এখানে সুন্দর সুন্দর জিনিস, এই যে হাইনেক একটা দেখো ওই আপুর হাতে High neck.
হুডি। আচ্ছা হুডি আছে এখানে মনে হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, কোথায়? এই যাওয়া ভালো। কি কি
চেন ওয়ালা।
চেনওয়ালা হুডি মনে হয় না পাবা। কত করে জিজ্ঞেস কত হুডি এখানে?
এই এগুলো কত করে মামা? আরে দেখা দে আরেকজন
ওই যে পিছনে লোক।
কোন লোক এখানে?
মামা চেনওয়ালা হুডি আছে? নাই নাই, চেনওয়ালা নাই।
আমার হোল লাইফ মনে হয় আমি একটা হুডি পরে খুব মজা পাইছি আমার কয় বছর আগে হোয়াইট আর ব্ল্যাক এর কম্বিনেশনে একটা হুডি নিছিলাম, কিন্তু আমি মোটা হয়ে গেছি।
হুম হুম, না এই জায়গায় হুডি। তুমি কি প্যান্ট নিবা?
না ব্যাগি প্যান্ট হচ্ছে একের গুলো সুন্দর, একদিন একে যাব না।
হ্যাঁ, ওই যে ওই জায়গায় কালেকশন গুলো কিন্তু মাশাআল্লাহ সুন্দর আছে, তাই না?
ওইগুলো ওইগুলোর ব্যাগি ব্যাগি কালেকশন সুন্দর, আর এখানে গুলো সব কাটা সব।
এইটা এটার কালারটা সুন্দর দেখো,
লং গেঞ্জি, শর্ট গেঞ্জি, আয়া পায়ে সিট লন, ম্যাচিং লন, টু পিস।
মানটা ফাটায় দিল।
দেখে
না, এই জায়গায় কেনার মতো অবস্থা নেই।
চলে যাই চলে যাই চলে যাই।
হ্যাঁ, এই আপু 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 আপু, এই ড্রেসগুলো দেখছো?
এই কি
ভালো লাগে না? নিবা?
ডেনিমের কোট আছে আমার এগুলা।
চলো বেরো। ওই যে এই যে এই যে এটা দেখো, কিউট না?
হুম কিউরাস।
তুমি কি নিবা? ওই যে কি বলে
আমি হাইনেকের টি শার্ট নিব। আমি তো ওইটাই।
এই যে জিজ্ঞেস করো, সুন্দর না?
প্রাইস কত মামা?
কত
চারশো পঞ্চাশ বেশি না,
বেশি? নিবা তুমি? আমি বলি একটা দাম, নিলে বলবো। একটা পিস বড় লাগবে নাকি ছোট?
না ছোট না, এক সাইজ বড় হইলে দেখ।
বড় দেন এক সাইজ।
এটা সুন্দর ছিল, হ্যাঁ কিউট ছিল, বাট এটা হবে না, মোটা হচ্ছে।
তো এটা হবে না, দেখি পিছনে ধরে।
দড়িতে দিছি কালার উঠছে, এগুলো একটু নষ্ট হয়েছে।
এটা নিবা?
দাঁড়া, কমায় রাখা যায় না মামা? একদম দুইশো
কত? দুইশো বেশি হয়ে যায় এই পাতলা একটা গেঞ্জি।
দেড়শো না, ঠিক আছে, পাতলা হলে দুইশো বেশি না? আশা
পাঁচ পাঁচটা নিয়ে ফেলছি।
এটা প্যাক করেন মামা, এটা কম হবে না? একশো রাখেন মামা।
নিচের গুলো দুইশো, নিচে বাসেন দুইশো। এই অফার লন, এই অফার দুইশো করে, নিচে বাসেন, নিচে বাসেন দুইশো, আরে দুইশো অফারে লন দুইশো।
নিতাম না।
নিবেন এটা?
ও দেখো, এটা দেখো, উপরে দেখো,
এইটা আছে আরেকটা,
সেমটা সেমটা একটা আছে, এটা আছে, এটা
উপরে দেখো আপু,
আজকে
এটা একটা আছে,
দেখছো?
সেমটা হবে না, শেষ হবে।
সেমটা নাই।
একটু আগে আসলে আবার পাইতেন, একটু আগে আসলেই পাইতেন।
এটাই ঠিক আছে। এটা কি সমস্যা?
এটা মনে হয় নিচে কাস্টমার।
আমি
কার্ডিগান সোয়েটার লন, বুক
একদম পারফেক্ট সাইজ,
কত এটা? কত?
কার্ডিগান লন, এই বুক পরা কার্ডিগান সোয়েটার,
চারশো পঞ্চাশ টাকা, সাড়ে পাঁচশো বিক্রি হয়েছে, চারশো পঞ্চাশ টাকা রাখতেছি।
চারশো পঞ্চাশ আমার এটা বলেন আপনি, নেওয়ার মতো এটা বলেন, নিব, নেওয়ার মতো বলেন।
আপনি পাঁচশো নিয়ে ঘুরে দেখেন আপনি, আমি সাড়ে পাঁচশো পাঁচশো নিয়ে ঘুরে, আপনি যেটা রাখার মতো ওইটা বলেন।
আচ্ছা কত রাখবেন বলেন?
এসব বাইরে গেলে আপনি ইউরোতে বিক্রি হয় কিন্তু
আর বুঝছি, এখন কত হলে দিবেন
বুঝছি,
এটা আসছিল দুইটা, একটু আগে একটা
বলেন ভাইয়া?
আপনি তো বাইরে ব্যস্ত না, ব্যস্ত দেশে।
নিয়ে গেছে।
sweater cardigan sweater cardigan বুক পরা কার্ডিগান
ওই আরেকটা হোয়াইট দেখো, ওই হোয়াইটটা দেখি
এটা সুন্দর, হ্যাঁ সিম্পল সাইজ আছে,
না,
না এগুলো সাইজ না, স্মল আপু, এতে আর ছোট হবে না, স্মল করে সর্বোচ্চ ছোট যায়, মিডিয়াম লার্জ গুলো আরো বড় থাকে।
সাইজ হয় না না। এটাও সুন্দর আশা,
এই যে বডি গো নাই, হাই I high I high,
আশা এইটাও সুন্দর।
লন,
সুন্দর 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 সুন্দর,
বডি কোনটা সুন্দর না?
কার্ডিগান লন, বুক পরা লন,
ফ্যাশনেবল ফ্যাশনেবল গুলো এই পাশে
হ্যাঁ বডিকনটা সুন্দর, বাট বডিকন পরতে পারেন।
সব কি এখানে সাড়ে চারশো করে?
এক একটা এক এক প্রাইস,
আচ্ছা
দাম এটা কত?
দুইশো আড়াইশো তিনশো, এগুলো তিনশো পঞ্চাশ টাকা।
কত রাখবেন? এত বাড়া দাম বলতেছেন কেন?
এগুলো বাইরে গেলে ইউরোতে কিনতে হবে, বুঝছেন? এই যে সব
আপনি বাইরে
একটু কমান, একটু কমান,
সবগুলো টোকেন প্রাইস, এই যে ওয়ান বাই ওয়ান পলি করা মাল।
বাইরে গেলে ইউরোতে বেচে, আপনি বাইরে বেচেন।
কয়টা নেবেন কয়টা নেবেন আমি একটু কম রাখতেছি।
আড়াইশো বলেন মামা, আড়াইশো হলে দেন, হলে দেন মামা, আড়াইশো হলে দেন।
আড়াইশো টাকা দুশো ডাকতেছি ডাকতেছি। এগুলো ডিসপ্লের মাল আপু, একটু প্রাইস বেশি, ডিসপ্লে
না আড়াইশো ডিসপ্লে মান তোর ময়লা হয়ে থাকে, এটা কমে বেচবেন না মামা,
সাড়ে তিনশো বা তিনশো টাকা নেবেন তাইলে আর পারলাম না।
মামা আড়াইশো রাখেন।
না না, আমি শুধু দেওয়ার জন্য বলে দিছি, দেওয়ার জন্য।
রাখেন মামা।
হাইনেকের কোনো গেঞ্জি হবে?
হাইনেক এখানে আছে, হাইনেক গেঞ্জি এখানে আছে, ওটি চারশো পঞ্চাশ টাকা।
এটা কত ভাইয়া? একদম
এগুলো একদম ফিক্সড। এগুলো আপু সবগুলি ওয়ান বাই ওয়ান পলি করা মাল, ফ্রেশ মাল।
আচ্ছা দেখো এটা, ই আল্লাহ গেঞ্জি গলা তো অনেক বড়,
এটা দেখেন গোল গলা মাল,
হবে না ওইটা?
এটা গলা বিশাল। এ মামা আর দশ টাকা বাড়ায় দেই।
আপনি একটু পাশে রেখে দেখেন আপু, এটা আরেকটু না, দশ টাকা বিশ টাকা দিলাম
না মামা থাক।
এইরকম করেন
লন, এই কার্ডিগান লন, এই সোয়েটার লন, এই
চারশো বিক্রি করছি, সাড়ে চারশো বিক্রি করছি, আপনি তিনশো বলে দিচ্ছি।
কিছু পছন্দ হলে দাম এমন ভাবে বলে,
পছন্দের মাল এইসব, বুঝছেন?
হ্যাঁ তোমার তো হাসি দেখে দাম বাড়ে।
এই যে বাইরে
আর এগুলো বলে আমার হাসি কন্ট্রোল হয় না।
এটা কই আসছিল?
হ্যাঁ ওইটাই, তোমার হাসি দেখলে দাম বাড়ায় ওরা। দেখি এটা এটা কি সুন্দর,
বাট এটা আমার ভালো লাগতেছে, ইউনিক লাগতেছে না?
সোয়েটার লন, এই কার্ডিগান লন, পরা কার্ডিগান সোয়েটার,
নিয়ে যাই আসা।
একটা দিব
কার্ডিগান সোয়েটার।
না ষাটটা
হ্যাঁ
তিনশো টাকা দাম করলে আগের
দিব না, আড়াইশো।
ওনা তো দশ টাকা বেশি বলছে,
কারণ আপনাকে
মামা বডি কর্ন আছে?
দুইশো ষাট টাকা বলছে তো।
আচ্ছা দেন, ষাট দেন। ওই যে দেখছো, হ্যাঁ দুই স্টেপ হাঁটার কি
এই যে ফ্যাশনেবল আছে, ফ্যাশনেবল আছে,
ওইটাও ভালো,
বেনিফিট।
ফ্যাশনেবল।
ওইটাও ভালো লাগতেছে।
জাস্ট তুমি, আমি হাইটিও নেই, তুমি হাইটে গেছো, আমি হাঁটিও নেই।
যে long short cardigan, top top
sweater loan, এই
কথা
cardigan, top
বুক পরা
ওইটা না, আমার ওইটাও
top.
কার্ডিগান সোয়েটার লন।
ভালো।
নিবা? আমি বলবো তুমি এটা মনে নিয়েই নিতা তাহলে, পছন্দ হয়েছে শায়দ।
এ না না, এই ব্যাপারে অগা নেই নি, ওই করতাম আমি আর কিন্তু আটতাম না।
হ্যাঁ বুঝছি, আসো।
আয় ঘুরে চাইলে
এইটা এটা দিয়ে দিবে, এটা সাড়ে তিনশো অনলাইনে দিবে।
এটার মধ্যে হবে।
না না
না না না, এটা কি এই এটা
এটা ব্ল্যাকটা আছে, ব্ল্যাকটা
এ
কত
দিছো দিছো
আরে অফার, খালি অফার, এদিকে লন।
চলো চলো ভাই গান গাইবো।